শ্বশুর বাড়িতে গিয়ে জামাই তো পাকা জেলে হয়ে গেছে, আর সুযোগ বুঝে জামাইকে দিয়ে এতগুলা মাছ কাটিয়ে নিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন হলো আমরা বাড়িতে আছি, আগামীকাল আমরা চলে যাব আর আজকে বাড়িতে শেষ দিন। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমার মেয়েটা শুরু করে দিয়েছে দুষ্টুমি। ঘুম থেকে উঠে সবাই নাস্তা করে পুকুর পাড়ে বসে গেছে মাছ ধরার জন্য। এই তো বসে ফেলতে উঠে এসেছে একটা ইয়া বড় তেলাপিয়া, না মানে ইয়া বড় না, ছোট্ট একটা তেলাপিয়া। আর এইটুকু তেলাপিয়া পেয়ে জামাই তো মহা খুশি, কারণ প্রথম মাছটা সে ধরতে পেরেছে। আর পুকুরে একটুখানি খাবার দিতেই মাছগুলো একদমই কাছে চলে আসছিল, মনে হচ্ছিল যেন হাত দিয়েই ধরা যাবে। আর অন ক্যামেরা এভাবে মাছ উঠছিল দেখে আমার তো বেশ মজাই লাগছিল। আর আমার তো ভাই এসব মাছ টাছ ধরতে ভালো লাগে না, তবে হ্যাঁ মাছ ধরা দেখতে ভালো লাগে, তবে পুকুরে নামতে একদমই ভালো লাগে না। তো যাই হোক, শুধু মাছ ধরা দেখলে হবে না, রান্না বান্নাও করতে হবে, কারণ দুপুর হয়ে আসছে। আর আমি মাছ ধরা দেখতে দেখতে এসে রান্না বসিয়ে দিয়েছি। আমি এদিকে রান্না করছি আর বাকি সবাই এখন পুকুর পাড়ে মাছ ধরা দেখছে। আমার ছোট্ট রসগোল্লাটাও পুকুর পাড়ে তার নানি তাকে নিয়ে বসে আছে। আর একা একা আমার একদমই মন টিকছিল না, তাই একটা তরকারি শেষ করে গিয়ে আমি দেখতে গিয়েছিলাম সবাই কি করছে। আসলে দেখলাম বেশ অনেকগুলো পিচ্ছি জমে গেছে, আর একটা তরকারি হইতে হইতে এতগুলা মাছ ধরে ফেলছে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেকদিন পর এই টাটকা মাছগুলো দেখতে পেয়ে যেন চোখ শান্তি হয়ে গেল। একমাত্র বাড়িতে আসলে এত ফ্রেশ মাছ পাওয়া যায়, একদম পুকুর থেকে তোলা টাটকা মাছ। এক্ষুনি এটা ফ্রাই করব। আর এদিকে আমার শহুরে মেম সাহেবটাও বাবার মতো পাকা জেলে হয়ে গেছে, বড়শি ফেলে সে মাছ ধরেছে, কম কথা। আর এই মাছ ধরতে পেরে তো বেচারি খুবই এক্সাইটেড। আর এদিকে তাদের বড়শি দিয়ে মাছ ধরে তো একদম মন ভরেনি, তারা এবার জাল নিয়ে বসে গেছে, জাল ফেলে মাছ তুলবে। আর জামাই খুব ভালো জাল ফেলতে পারে, দেখেই বুঝতে পারছেন কত পাকা হাত। গ্রামের ছেলে না, দেখতে হবে তো, গ্রামের ছেলে গ্রামের জামাই, পাকা তো হবেই মাছ ধরাতে। তো যাই হোক, আমি এদিকে রান্না করছি আর একটু পরপর এসে তাদের মাছ ধরা দেখছি। বেশ ভালোই লাগছে বসে থেকে তাদের মাছ ধরা দেখতে। এই তো জালে মাছ উঠেছে অনেকগুলা, তবে তেলাপিয়াগুলাই বেশি উঠছিল, অন্য মাছ কমই উঠছিল। আর এদিকে আমাদের হাড্ডি সিং একটা বড় রুই পেয়েছে, রুই মাছের ভর সে রাখতেই পারছে না, উষ্টা খেয়ে খেয়ে পড়ছে। তো যাই হোক, একটা রুই ধরতে গিয়ে তো আমাদের হাড্ডি সিংয়ের নাজেহাল অবস্থা। একটা মাছ ধরতে পেরে এমন ভাব দেখাচ্ছে কি আর বলবো, আর আরেকজন খালি বালতি হাতে তার ভাবগুলা দেখতেছে। এই হলো অবস্থা আর কি। আর এদিকে আম্মু তো মাছ কাটা প্রায় শেষের দিকে, এমন সময় এমনভাবে হাত কাটছে আর মাছ কাটতে পারছিল না। আর এই শেষে এই কয়েকটা মাছ রয়েছে বাকি, তাই জামাইকে বসিয়ে দিয়েছি, এই মাছগুলা তুমি আর আমি মিলে কাটবো।
কি আর করা, জামাই বেচারা আঁশ ছাড়িয়ে দিচ্ছিল আর বাকি মাছগুলো আমি কেটে নিয়েছি। আর বড় মাছ কাটতে বেশ ভালোই লাগে, তবে হ্যাঁ ছোট মাছ একদমই কাটতে পারি না। আর এদিকে শুধু আমরাই মাছ কাটিনি, আমাদের হাড্ডি সিংও একটা মাছ কেটেছে। বেচারা একটা মাছ কেটেছে, সে একটা ফ্রাই করে নিজেই ফ্রাই করে খাবে। নিজের হাতে মাছ ধরে কেটে ফ্রাই করে খাওয়া, আর এত ফ্রেশ মাছ তো শহরে পাওয়াই যায় না, আর এর মজাটাই আলাদা। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি ফ্রেশ জিনিস খাবেন। ধন্যবাদ।